এই যে মুসলিম জাতিসত্তার যে স্লোগান উচ্চকিত হলো, একটা দেশ ব্রিটিশ এখান থেকে তাড়িত হলো এবং মুসলিম জাতীয়তাবাদের একটা চেতনা, একটি ভূখণ্ড চিহ্নিত হলো, অঙ্কিত হলো, কিন্তু সেখানে ইসলাম প্রতিষ্ঠিত হলো না। এই না হওয়ার পিছনে কি কি কারণ থাকতে পারে?
উনিশশো চল্লিশ সালে যখন ভারত বিভাগের প্রস্তাব পাশ হল লাহোরে, যে প্রস্তাবটা পেশ করেছিলেন শেরে বাংলা ফজলুল হক, এবং সে নিখিল ভারত মুসলিম লীগের কনফারেন্সে প্রিজাইড করছিলেন কায়েদে আজম, সেই বছরই উনিশশো চল্লিশ সালের মার্চে রেজলিউশন হয়েছে। সেপ্টেম্বরে আলিগড়ের স্ট্যাচু হলে মৌলানা মওদুদীকে তারা দাওয়াত দিল বক্তৃতা করার জন্য। মৌলানা মওদুদীকে দাওয়াত দেওয়ার কারণ ছিল যে উনিশশো আটত্রিশ সালের জানুয়ারি মাসে লাহোর শাহী মসজিদ থেকে জমিয়তুল হুন জমিয়তুল হিন্দের নেতা মৌলানা হুসাইন মাদানী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দের যিনি প্রিন্সিপাল ছিলেন, সারা ভারতের ওলামাদের সংগঠনের উনি নেতা ছিলেন, তিনি কংগ্রেসের এক জাতীয়তার পক্ষে ইসলামের নামে তিনি বক্তৃতা করলেন। আল্লামা ইকবাল তখন বেঁচে ছিলেন, উনি এপ্রিলে ইন্তেকাল করেন আটত্রিশ সালের। তিনি তো একেবারে এই বক্তৃতার কথা শুনে লোকেরা যেন এটা জানাইল তিনি শোয়া ছিলেন, জোশে ছিল বসে এক্সটেম্পর ফার্সিতে কবিতা বলে ফেললেন। যে বললেন যে হ্যাঁ, ভূগোলের ভিত্তিতে জাতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন বংশ আবু লাহাব আবু আবু জাহেলদের সঙ্গে এক জাতি হইতে পারলেন না তো, অথচ কোথায় আফ্রিকার বেলাল তাদের সঙ্গে এক জাতি হইলেন কিসের ভিত্তিতে? ভূগোলের ভিত্তিতে, জাতীয় ভিত্তিতে। ভূগোলের ভিত্তিতে জাতীয়তা হয় না, আদর্শ ভিত্তিতে জাতীয়তা হয়। তো এইভাবে তিনি কড়া জবাব দিলেন। মৌলানা মোদী ওই বক্তৃতা ওই বক্তৃতা উর্দুতে বই আকার বেরিয়েছিল, আমি পড়েছি, মুত্তাহিদা কওমিয়ত আর ইসলাম। মুত্তাহিদা কওমিয়ত মানে ইউনাইটেড ইন্ডিয়া, মানে যুক্ত জাতীয়তা, যুক্ত জাতীয়তা ও ইসলাম, মানে ইসলামের দোহাই দিয়ে কংগ্রেসের এই দাবি হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সব আমরা এক জাতি, এটাকে সমর্থন করলেন ইসলামের দোহাই দিয়ে। এটার প্রতিবাদে মৌলানা মওদুদী উনচল্লিশ সালে একটা বই লেখেন মাসলে কওমিয়ত নামে, জাতীয়তার সমস্যা, যেটা বাংলায় অনুবাদ হয়েছে ইসলাম ও জাতীয়তাবাদ। এই বইটাতে মৌলানা মাদানীর সব কথা পূর্ণ সমালোচনা করেন, এবং যেহেতু ওলামারা মুসলিম লীগে ছিল না, সেই জন্য মুসলিম লীগের লোকেরা ওনার এই বইটা মিটিংয়ে পড়ে পড়ে শোনাইত এই পাকিস্তান আন্দোলনের পক্ষে, এবং এক বছরে তিন চারবার ছাপতে হয়েছে বইটাকে।
এইভাবে মৌলানা মওদুদী তাদের কাছে প্রিয় হয়ে গেল। আর তারা অনুভব করলো আলিগড়ের যারা, যে আমাদের কোনো ভবিষ্যৎ নাই যে পর্যন্ত মুসলমান আলাদা রাষ্ট্র না হবে। তারা ইসলামটা বড় জিনিস না, তাদের আমরা কিছুই হতে পারবো না, আমাদের কিছুই সুযোগ থাকবে না যদি নাকি মুসলমানদের আলাদা রাষ্ট্র না হয়। এইটার কারণেই মৌলানা মওদুদীকে তারা দাওয়াত করে। ওই দাওয়াতের যে বইটা, সাবজেক্টটা ছিল ইসলামী হুকুমত কিস তরহ কায়েম হতি হয়, ইসলামী রাষ্ট্র, ইসলামী গভর্নমেন্ট কীভাবে কায়েম হয়, সেই বক্তৃতা বাংলায় অনুবাদ হয়েছে ইসলামী বিপ্লবের পথ এই বইটা। তিনি সেখানে বললেন, এটা অত্যন্ত খুশির বিষয় যে মুসলমানরা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের আলাদা রাষ্ট্র হইতে হবে এবং তার আলাদা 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 জাতি এবং সেই আলাদা জাতির সত্তা নিয়ে বাঁচার প্রয়োজনে তাদেরকে আলাদা রাষ্ট্র কায়েম করতে হবে, সিদ্ধান্ত নিয়েছে। এটা একটা বিরাট সিদ্ধান্ত হয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যে পদ্ধতি অবলম্বন করেছিলেন, প্রথম লোক তৈরি করা, মানুষের চিন্তা ইসলাম অনুযায়ী গড়ে তোলা, এরকম কোনো পরিকল্পনা তারা না করলে শুধু এই স্লোগান দিয়ে একটা দেশ কায়েম হতে পারে, কিন্তু ইসলাম কায়েম হবে না। তিনি আরও বললেন যে একটা অমুসলিম রাষ্ট্রে ইসলামী আন্দোলনকে দমন করার জন্য জেল দিয়ে ক্ষান্ত হতে পারে, এই ধরনের মুসলিম জাতীয়তাবাদীরা ইসলামী আন্দোলনকে দমন করার জন্য ফাঁসির হুকুমও দিতে পারে। এবং আশ্চর্যের বিষয়ে কথা বলার তেরো বছর পরে ফাঁসির হুকুম তার হইল মৌলানা মওদুদীর উপরে। তো ওই বক্তৃতা তিনি এই উদাহরণ দিলেন যে ভবিষ্যৎবাণী করার কোনো ক্ষমতা আমার নাই, কিন্তু অতীত অভিজ্ঞতা থেকে যেমন আমি বলতে পারি যে লেবু গাছ লাগালে পরে এটাতে লেবু ধরবে, আম ধরবে না, ঠিক তেমনি এই আন্দোলন যদি নাকি ইসলাম অনুযায়ী তারা ডেভেলপ না করে তাহলে এর দ্বারা একটা মুসলিম স্বাধীন রাষ্ট্র হতে পারে, কিন্তু ইসলাম সেখানে কায়েম হবে না। তা আসল কারণ এটি যে লোক তৈরি করে নাই।
মৌলানা মওদুদীর এই যে দূরদর্শিতাপূর্ণ বক্তব্য, সে বক্তব্য সমকালীন উলামায়ে কেরাম বা ইসলামী স্কলাররা কিভাবে গ্রহণ করেছিলেন?
সেখানে ওই যে এক জাতীয়তার দ্বিজাতি তত্ত্ব, মৌলানা মওদুদী তো ওই বই লিখে পাকিস্তান আন্দোলনের বিরাট খেদমত করলেন, কিন্তু এই বইয়ের কারণেই মৌলানা মওদুদীর বিরুদ্ধে ওলামায়ে দেওবন্দ খেপে গেলেন। আর দেওবন্দে যারা নাকি শিক্ষক, তারা শুধু শিক্ষক না, পীরও, যার ফলে যে পীরের কথার বিরুদ্ধে এরকম কথা বলেছে, এতে ওনার বিরুদ্ধে ফতোয়াবাজি শুরু হয়ে গেল। তো এই কারণে ওলামারা তো বেশিরভাগই ওনাকে গ্রহণ করে নাই। তবে মুসলিম লীগ যারা সমর্থন করেছে, জমিয়ত উলামায়ে হিন্দের মোকাবেলায় পাকিস্তান আন্দোলন যখন শুরু হলো, অগ্রসর হতে চাচ্ছিল, তখন সবচেয়ে বড় বাধা ছিল ওলামারা। এই বাধা অতিক্রম করার জন্য নাইনটিন ফোরটি থ্রিতে ক্যালকাটায় ফুরফুরার তখনকার পীর সাহেব মৌলানা আবু বকর সিদ্দিক, ওনার উদ্যোগে এক বিরাট ওলামা সম্মেলন হয়। ওই সম্মেলনে মৌলানা শাব্বির আহমদ উসমানী নেতৃত্ব দেন এবং পাকিস্তান যে সমস্ত জায়গায় হবে এইসব জায়গার ওলামারা সাড়া দেন যে এটা হওয়া দরকার, না হলে আমরা হিন্দুদের গোলাম হয়ে থাকবো। ইসলাম নামে পাল্টা সংগঠন করে এবং ওই সংগঠন পাকিস্তান আন্দোলন সমর্থন করে। এরপর ওলামা যা এসেছে এই আন্দোলন, এটার কারণেই আমাদের দেশের জন্য মৌলানা আতহার আলী, মৌলানা শামসুল হক ফরিদপুরি, মৌলানা মুফতি দিন মোহাম্মদ, মৌলানা জাফর আহমদ উসমানী, মৌলানা উসমানী দুজনে পূর্ব পাকিস্তানে ছিলেন না, কিন্তু তিনি বড়ঘাটার মাদ্রাসায় হাদিস উস্তাদ ছিলেন, ঢাকা ইউনিভার্সিটিতে হাদিস পড়াইতেন, তো উনি সেখানে ছিলেন। এইভাবে ওলামারা জমিয়ত উলামায়ে ইসলাম করার পরে পাকিস্তান আন্দোলনের পক্ষে আসেন।
এই যে উলামা একরাম আস্তে আস্তে পাকিস্তানের পক্ষে আসলেন এবং মাওলানা মওদুদী যারা আসলেন, এবং এই যে মাওলানা মওদুদী যে পাকিস্তানের পক্ষে, এটা স্বাধীন মুসলিম রাষ্ট্রের পক্ষে যে বক্তব্য দিলেন এবং এরপরে তিনি যে মেসেজটা পৌঁছে দিলেন যে শুধু রাষ্ট্র হলে হবে না, ইসলামের সমাজ ব্যবস্থার জন্য যে সাংগঠনিক কাঠামোর কথা বললেন, এটা এটা প্রাতিষ্ঠানিকতায় রূপ লাভ করলো কোন পর্যায়ে, জামাত ইসলামী কিংবা এই সাংগঠনিক কাঠামোতে আসলো কবে?
সকলে আসেন নাই। হ্যাঁ, উনি তো উনিশশো বত্রিশ সাল থেকে মাসিক তারজুমানুল কোরআন পত্রিকা দিয়ে এই আন্দোলনের সূচনা করেন এবং ইতিমধ্যে অনেক বই লেখেন। আর যে বইটা ওনাকে মুসলিম লীগ আন্দোলনের সহায়তা করলো, এই বইটি, এই বক্তৃতার পরে তিনি ওই তারজুমান কোরআন পত্রিকায় মুসলিম লীগকে পরামর্শ দিলেন যে আপনাদের সংগঠন এই সিস্টেম হওয়া দরকার, এটা করা দরকার, এটা করা দরকার। কায়দে আজম ইউপি প্রভিন্সের একটা কমিটি করে দিলেন যে ইসলামী পাকিস্তানকে গড়ে তোলার জন্য একটা পরামর্শ করার জন্য একটা কমিটি করে দিলেন। সেই কমিটিতেও মৌলানা মওদুদীকে ইনক্লুড করলেন। কিন্তু কমিটি যেহেতু আর সব উলামা ছিল না, তারা বলে যে আপনার এই প্রোগ্রাম করার সময় এখন নাই, আগে পাকিস্তান হোক, তারপর এটা আমরা ইসলাম বানাবো, এখন থেকে ইসলাম করা সম্ভব না। এখন থেকে ইসলাম করলে এই আধুনিক শিক্ষিত লোকেরা যারা নাকি ইসলাম জানে না, তারা তো উৎসাহ নেবে না, এখন ভারত ভাগ করতে হবে, মুসলমান আলাদা রাষ্ট্র করতে হবে, এটা করে নেই, এরপরে আপনার ইসলাম আমরা কায়েম করব। তো মৌলানা মওদুদী তখন নিরাশ হয়ে গেলেন। ওইদিকে জমিয়ত উলামায়ে হিন্দ যেটা, তারা এই কথাই জোর দিয়ে বলতে থাকলো, মানে আমি এটা বিশ্বাস করি না যে মৌলানা হোসেন মদনীর মতো লোক দুনিয়ার স্বার্থে পয়সা খেয়ে কংগ্রেসের সমর্থন করেছে, এটা আমি বিশ্বাস করি না। তার চরিত্র, তার জীবন সম্বন্ধে আমি যা জানি তাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু তিনি যত বড়ই হোক ইজতেহাদি ভুল তো হইতে পারে, তিনি এটা ভুল করেছেন যে কংগ্রেসকে সমর্থন করেছেন। তার দৃষ্টিভঙ্গি এটা ছিল, তিনি বলতেন যে এই কায়েদে আজম যাকে বলে ওরা, এই যে লিয়াকত আলী খান যারা নেতা, তাদের কার মধ্যে ইসলাম আছে, এদের নেতৃত্বে পাকিস্তান কায়েম হলে এখানে ইসলাম কায়েম হবে? সুতরাং এদের পেছনে যাওয়ার কোনো মানে নাই। এই সুযোগটা তারা পেল। যদি তারা এর মধ্যে আসতো, তারা নেতৃত্বের পজিশনে পেত। আলেম সমাজ দিনকে বিজয়ী করা যে সবচেয়ে বড় ফরজ, এটার অনুভূতি ছিল না। দ্বিতীয় মহাযুদ্ধ শুরু হওয়ার পরে রাজনৈতিক দলগুলা, কংগ্রেস, মুসলিম লীগ, এরা কেউ ব্রিটিশের সমর্থন করতে রাজি ছিল না। ব্রিটিশ তাদেরকে কনভিন্স করার জন্য ঘোষণা করলো যে যুদ্ধ বন্ধ হওয়ার পরপরই আমরা স্বাধীনতা দিয়ে চলে যাব, সুতরাং আপনারা সহযোগিতা করেন। এ তখন রাজনীতি ডেভেলপ করলো এইভাবে। কংগ্রেস পপুলার হলো যে আমরা সারা ভারতবর্ষে এক রাষ্ট্র কায়েম করব, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব আমরা এক জাতি। আর মৌলানা আজাদকে রাখলো প্রেসিডেন্ট করে, যাতে নাকি দেখানো যায় যে মুসলমান আছে কংগ্রেসে। আর মুসলিম লীগ এই রাজনীতি করলো যে না, আমরা আমাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছে এই সাতটা কংগ্রেস প্রভিন্সে তাদের শাসনে, আমরা তাদের সঙ্গে একসঙ্গে এক রাষ্ট্রে রাজি না, আমাদেরকে আলাদা রাষ্ট্র করতে হবে। এই যে দুই রাজনীতি ডেভেলপ করলো, আরও ছোটো ছোটো পার্টি ছিল, সেগুলোর কোনো গুরুত্ব গুরুত্ব নেই। সারা ভারতে এই দুইটা রাজনীতি জেগে উঠলো, একটা কংগ্রেসের রাজনীতি এক জাতীয়তা, আর দ্বিতীয় জাতীয়তার ভিত্তিতে মুসলিম লীগের রাজনীতি। এতে উলামারা দুই ভাগ হয়ে দুই জায়গায় সমর্থনের পজিশনে গেলেন, নেতৃত্বের পজিশনে কেউ আসার কোনো সুযোগ ছিল না। তারা যদি দিন কায়েমের আন্দোলন করতেন তাহলে মুসলমানদের বিরাট সমর্থন পেতেন এবং তারা নেতৃত্বের পজিশনে থাকতেন এবং পাকিস্তান আন্দোলনের নেতৃত্ব তাদের কাছে আসতো, এবং এইরকম নেতৃত্বের সুযোগ তাদের কাছে আসলে তবে পাকিস্তান হওয়ার পরে এটাকে ইসলামী রাষ্ট্র করা সম্ভব ছিল। এই জমিয়তুল ইসলাম যেটা, এটা তো সমর্থন করলো, তারা তো নেতৃত্বের পজিশনে ছিল না। কিন্তু পাকিস্তান হওয়ার পরে যখন দেখা গেল যে এরা ইসলাম কায়েমের কোনো কাজ করে না, ইসলামের সঙ্গে বিট্রে করছে, তখন মানে কায়েদে আজম তো একেবারে শাব্বির আহমদ উসমানী নিজে বলছেন যে আমার কাছে উনি সাফ বলছেন কোরআন অনুযায়ী শাসন হবে, নাহলে আমি পাকিস্তান সমর্থন করতাম না। এখন তারা কিন্তু রাজনীতি ছিলেন না, তারা শুধু মুসলিম লীগের সমর্থন সমর্থকের পজিশনে ছিলেন। তারপর যখন নাকি মুসলিম লীগ শাসন ইসলামের ভাবে বিট্রে করলো, তখন উনিশশো তিপ্পান্ন সালে মৌলানা আতাহার আলী, মৌলানা সিদ্দিক আহমদ সাহেব ওনাদের নেতৃত্বে নিজাম ইসলাম পার্টি কায়েম হয় ইসলাম কায়েমের জন্য। এই রাজনীতিতে ওলামারা সরাসরি আসেন এবং তারা ফিফটি ফোর ইলেকশনে বাইশ জন নির্বাচিত হয় নিজাম ইসলাম থেকে, যুক্তফ্রন্টের সঙ্গে শরিক হয়ে বাইশ জন প্রভিন্সিয়াল অ্যাসেম্বলিতে নির্বাচিত হন।
এই সময় তো জামাত ইসলামী হয়ে গেছে, নিজাম ইসলাম হলো, তো জামাত ইসলামী এবং নিজাম ইসলামী একসাথে কাজ করতে পারলো না কেন?
একসাথে কাজ করেছে আইয়ুবের শাসন আসার পর থেকে। এর আগেও ফিফটি সিক্স কনস্টিটিউশনের সময়ও একসঙ্গে আন্দোলন করেছে নিজাম ইসলাম জামাত ইসলামী। এই যে সিক্সটি টুর ইলেকশনের পরে যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে নিজাম ইসলামের যে কজন ছিল, মুসলিম লীগ জামাত ইসলামের যে কজন ছিল, তারা একসঙ্গে কাজ করেছে। এক পার্লামেন্টারি ইউনিট গঠন করেছে, এক পার্লামেন্টারি পার্টি ইউনিট গঠন করেছে, একসঙ্গে কাজ করেছে।
সে ঐক্য আমরা পরবর্তীতে লক্ষ্য করছি না কেন?
আইয়ুবের মার্শাল হওয়ার পরে তো নিজাম ইসলাম ময়দানে আর থাকলো না। চার বছর তো কোনো রাজনীতি অ্যালাউডই ছিল না। আর যখন রাজনীতি শুরু হলো তখন জামাত ইসলাম শুরু হলো, কিন্তু নিজাম ইসলাম আর তেমন কিছু গড়ে উঠলো না। গড়ে না উঠলে ঐক্য হবে কিসের ভিত্তিতে? এবং নিজাম ইসলামের বেশ কিছু লোক বিভিন্ন জায়গায় ওটা সক্রিয় না বলে জামাত ইসলাম যোগদান করলো। তারপরে ইসলামী শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য আমি আটাত্তরে যখন দেশে গেলাম লন্ডন থেকে, এ তখন থেকে আমি সিরিয়াস চেষ্টা করলাম। এর আগে কোনো ঐক্যের কোনো চেষ্টা তেমন হয়নি।
এই যে আমাদের উলামায়ে কেরামের মাঝে সে পাকিস্তান আন্দোলন, পাকিস্তান গঠনের আন্দোলন, তারপরে পরবর্তী পর্যায়ক্রমে সরকার পরিবর্তনের আন্দোলন, এমনকি আমাদের স্বাধীনতা সংগ্রাম, এবং আজকেও আমাদের উলামায়ে কেরাম যে যে দূরদৃষ্টি নিয়ে সামনের দিকে এগোবার কথা, ঐক্য সংহতি যেটা তাদের মাঝে থাকার কথা আদর্শের ভিত্তিতে, সেই জিনিসটি হচ্ছে না। কিন্তু কেন?
কেন হচ্ছে না?
আদর্শের ঘাটতি নেই।
মানে বর্তমানে ইসলামী শক্তিগুলোর ঐক্যের প্রতীক হিসেবে একটা সংগঠন আছে, যেটার নাম হচ্ছে জাতীয় শরিয়া কাউন্সিল। এটার চেয়ারম্যান হচ্ছে বায়তুল মোকাররম খতিব সাহেব, আর সেক্রেটারি জেনারেল হচ্ছেন মুফতি মৌলানা সৈয়দ আহমদ মুজাদ্দিদি, মানে ফুরফুরার পীর সাহেবের যে দারুল ইসলাম আছে মিরপুরে, ওটার উনি মুহাদ্দিস।
তো কেন ঐক্য হচ্ছে না এই ব্যাপারে উনি একটা কমেন্ট করেছেন, এই খতিব সাহেব মৌলানা ওবায়দুল হক সাহেব। নিজাম ইসলাম পার্টি যখন গঠিত হয় ফিফটি থ্রিতে, তখন বৈঠক হয় বড়কাঠা মাদ্রাসায়। মৌলানা আতহার আলী তাবলীগ জামাতের মাধ্যমে কারণে ওনার মসজিদে গেছি কিশোরগঞ্জে, সেখানে থেকে পরিচয় হওয়ার কারণে আমাকে দাওয়াত দিলেন এবং সেখানেই এই ওবায়দুল হক সাহেবকে আমি একজন যুবক আলেম হিসেবে আলিয়া মাদ্রাসার টিচার হিসেবে পয়লা আমার পরিচয় হয়। আমার চেয়ে সাত বছরের ছোট উনি। তো ইনি এখন এই ঐক্যের প্রতীক হয়ে আছেন। তিনি যেসব কারণ বলেছেন এই ষষ্ঠ খণ্ডে সে পাওয়া যাবে। এই জীবন দেখলাম ষষ্ঠ খণ্ডে ওনার মুখে যে পাঁচ ছটা কারণ উল্লেখ করেছেন, গত বছর যখন আমি এখানে আসি তখন দৈনিক সংগ্রামে ওনার একটা ইন্টারভিউ বেরোয়। আমি ইন্টারনেটে এটা পড়ি, পড়ে আমি পয়েন্টগুলো নোট করলাম যে ইসলামী ঐক্য কেন হচ্ছে না, তার কারণ উনি যে নির্দেশ করেছেন সেখানে পাঁচটা পয়েন্ট আমি নোট করি। নোট করে আমার লেখার আগে ওনাকে আমি জিজ্ঞেস করলাম টেলিফোনে যে আমি এরকম পড়েছি, এটা আমি লিখতে চাই, আপনি বলেছেন, আমি কনফার্ম করার জন্য আপনাকে ফোন করলাম। উনি বললেন যে একটা পয়েন্ট বাদ রয়েছে, সেটাও দিলেন ছয় নম্বর, এবং এইগুলি আমি ওইখানে লেখাতে উল্লেখ করেছি।